হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রথম ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজ শুক্রবার, আর চাকরিজীবী হওয়ায় সপ্তাহের অন্যান্য দিনগুলোতে যে কাজগুলো করার সুযোগ পাই না, সেই কাজগুলোই মূলত এই ছুটির দিনে করে থাকি। তো ছুটির সকালে আমার কাজের যে রুটিনটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পাখিদের রুমটা অন্যান্য দিন মোটামুটিভাবে ক্লিন করে থাকলেও ছুটির দিনেই আমি পাখির খাঁচা থেকে শুরু করে পুরো রুমটা ডিপলি ক্লিন করে থাকি। তো আজকে ঘুম থেকে উঠেই পাখির রুমটা ক্লিন করতে চলে এলাম। প্রথমে সবগুলো খাঁচার ট্রেগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এরপর পুরো রুমটাকে ভালো করে ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব। এই তো পাখিদের খাঁচা সহ সম্পূর্ণ রুমটা ডিপলি ক্লিন করা হয়ে গেছে। এরপর আমি পাখিদের খাবার পানি দিয়ে দিব। প্রতি রাতে খাবার পানিগুলো কিন্তু আমি ফেলে দেই, আর সকালবেলা আবার নতুন করে একদম ফিল্টার করা পানি দিয়ে থাকি, কারণ সরাসরি ট্যাপের পানি দেওয়াটা পাখির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এই জন্যই মূলত আমি ফিল্টার করা পানি দিয়ে থাকি। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে যেহেতু সকালবেলা হাতে খুব একটা সময় থাকে না, তাই এগ ফুড আমি খুব একটা দিতে পারি না। তো এই জন্যই মূলত শুক্রবার এই খাবারটা দেওয়া একদমই মিস করি না। তো সেই ধারাবাহিকতায় আজকেও পাখির জন্য আমি এগ ফুড তৈরি করে নিচ্ছি। আর আজকে এগ ফুড তৈরির জন্য আমি এখানে বিটরুট, গাজর, ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া আর সেদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি। আর এই কাজটি করতে আমাকে আমার ওয়াইফ সাহায্য করছে। এবার গ্রেট করা ডিম ও সবজির সাথে আগে থেকে সিদ্ধ করে রাখা বিভিন্ন ধরনের ডাল মিক্স করে নিলাম। আর এই বিভিন্ন ধরনের ডাল মিক্স করে সেদ্ধ করে আমি ফ্রোজেন করে রেখে দেই, আর সেটাই আমি প্রতিদিন সকালে পাখিকে সফট ফিড হিসেবে খেতে দেই।
চাকরির সুবাদে যেহেতু আমার হাতে খুব একটা সময় থাকে না, এই জন্যই মূলত আমি এই প্রসেসটা ফলো করে থাকি। আপনাদের যাদের সময়ের স্বল্পতা আছে, চাইলে এই ট্রিক্সটা আপনারাও ফলো করতে পারেন। এই সফট ফুডের রেসিপিটা আমি কিভাবে তৈরি করে ফ্রোজেন করে রাখি আপনারা যদি জানতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে এই সংক্রান্ত একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পাখির খাবার রেডি হয়ে গেছে। তো এটা দেখতেই পাচ্ছেন পাখিকে এগ ফুড দিয়ে দেওয়া হয়েছে এবং ওরা কিভাবে খুব মজা করে খাচ্ছে। তো এদিকে পাখির বাচ্চার হ্যান্ড ফিডিংয়ের জন্য খাবার তৈরি করতেছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা সম্পূর্ণ আমার ভিডিওটি দেখেছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন নতুন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।